এভাবে পাস্তা রান্না করে একবার অন্তত খেয়ে দেখুন। আসসালামু আলাইকুম। প্রথম আমি চিকেনের ব্রেস্টের কিছুটা অংশ নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এক এক করে স্বাদ মতো লবণ, এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, ঝালের গুঁড়া এক চা চামচ, সয়া সস এক চা চামচ এবং লেবুর রস এক চিলতে দিয়ে আমি এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে একটা চুলাতে আমি পাস্তা সিদ্ধ করার জন্য কড়াইতে গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার পাস্তা আমি ঢেলে দিলাম। এটা হলো মিক্সড পাস্তা, তিন রকম ডিজাইনের পাস্তা এর ভিতরে আছে, সেটা আমি সিদ্ধ করতে দিলাম। পাস্তা সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই নামানোর আগে চেক করে দেখে নিতে হবে। যদি দেখেন পাস্তা সিদ্ধ হয়ে গিয়েছে তখন পানিটা ঝরিয়ে নিতে হবে। পাস্তা রান্না করাতে সবজি দেওয়ার দরকার হয় না, ইচ্ছা মতো কেউ যদি দিতে চান তাহলে দিতেও পারেন, কিন্তু আমার বাড়িতে অনেক রকম শীতকালীন সবজি ছিল ঝুড়িতে, যার জন্য আমি কয়েক প্রকার সবজি অ্যাড করেছি এখানে। আমি এখন পাস্তা রান্না করা শুরু করে দিয়েছি। ওই সিদ্ধ করা পাস্তা কড়াই আমি চুলায় দিয়ে যখন গরম হয়েছে তেল দিয়ে, তেলটা গরম হলে আমি একটা রসুন কুচি দিয়ে দিয়েছি তেলের ভিতরে। যখন রসুনটা একটু লাল লাল হয়েছে তখন আমি ম্যারিনেট করা চিকেনের মাংসটা তেলের ভিতর আর রসুন রসুন তেলে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে ওই ম্যারিনেট করা বাটিটা ধুয়ে কিছুটা পানি দিব যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায় এবং সাথে সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। আগে চিকেনটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, তারপরে এর ভিতরে এক এক করে সবজিটা দিয়ে দিব। এই যে চিকেন ম্যারিনেট করা বাটি ধুয়ে পা কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দিচ্ছি। শীতকালীন সবজি তাই না দিয়ে আর পারলাম না। আমি এখানে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজকলি এবং ফুলকপি এই সবজিগুলো আমি এই পাস্তার ভিতরে অ্যাড করেছি। মাংসটা একটু বারবার নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন এর ভিতরে পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিউব করেও কেটে দিতে পারেন অথবা কুচি করেও কেটে দিতে পারেন, সমস্যা নেই। আমি এই পাস্তার ভিতরে দুটো টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলো ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছিলাম। সবজিগুলো যখন মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসবে তখন টমেটোগুলো দিয়ে দিব। এই দেখুন, আমি এই যে সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি।
যাতে মাংসের যে পানিটুকু আছে ওই পানির সাথে সবজিটা সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। সবজি দিয়ে পাস্তা এভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখুন প্লিজ। এই শীতকালীন সবজিগুলো শীত চলে গেলে আর ভালো লাগবে না, যদিও পাওয়া যাবে শীত চলে গেলেও, কিন্তু তখন আর ভালো লাগবে না। সেম প্রসেসে তাড়াতাড়ি সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে পাস্তা একবার হলেও রান্না করে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। পাস্তা সবাই রান্না করে খেয়ে থাকে, কিন্তু এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকেন, কিন্তু সেমভাবে রান্না করে দেখুন এই ভিডিওর মতো করে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। একবার বলছি, অন্তত খেয়ে দেখুন। আমার সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গিয়েছে, মানে মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন আমি টমেটো দুটো কিউব করে কাটা ছিল সেই দুটো দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণটা চেক করে নেবেন।
একটু মোটামুটি সিদ্ধ হয়ে গেলে তখন ওই তিনটা ডিম ফেটিয়ে এর ভিতরে দিয়ে দিব। সবজিগুলো হালকা শক্ত শক্ত থাকলেই পাস্তার ভিতরে বা নুডলসের ভিতরে খেতে ভালো লাগে, যেহেতু এগুলো শীতকালীন সবজি, এমনিতেই টেস্টি। আমি এখন এই চিকেন আর সবজির ভিতরে তিনটা ডিম ফেটিয়ে এর ভিতরে দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তারপর দুই প্যাকেট ম্যাগি মশলা কেটে এর ভিতরে মিশিয়ে দিব। প্রথম মাংসের রান্নার সময় যে লবণ দিয়েছি, ওই লবণ দেওয়ার পরে মানে সাধারণ লবণ ওইটাই দিয়েছি, আর দিব না। আর এই দুই প্যাকেট ম্যাগি মশলার যে লবণটা, এতেই আমার পুরো পাস্তাটা রান্না হয়ে যাবে। পাস্তা রান্নার প্রধান উপকরণগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের ভিতরে পাস্তা ঢেলে ভালো করে মিশিয়ে কিছুটা গোলমরিচের গুঁড়া এবং এক টেবিল চামচের মতো টমেটো সস আর হাফ চা চামচের মতো চিনি অ্যাড করলেই আমার পুরো পাস্তাটা রেডি হয়ে যাবে। এখানে আমি পাস্তার মূল উপকরণগুলো রেডি করে নিয়েছি। এখন এই যে পাস্তা, মিক্সড পাস্তা, মানে তিন প্রকার, প্রকার বলতে তিন ডিজাইন আর কি, তিনটা ডিজাইনের পাস্তা একসাথে মিক্সড করা, এগুলো এখন প্যাকেটে পাওয়া যায়। এখন এই সিদ্ধ করা পাস্তাগুলি আমি এই ইসের সাথে মিশিয়ে দিচ্ছি, চিকেন আর ভেজিটেবলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন কত অল্প তেলে এবং অল্প মাল মশলায় আমি রান্না করেছি, কিন্তু এইভাবে একবার অন্তত আপনারা খেয়ে দেখুন, সত্যি বলছি খেতে অসাধারণ লাগবে। অনেকের বাসায় পাস্তা খেয়েছি, কিন্তু অনেক পরিমাণ তেল থাকে তার ভিতরে। আমি এখন এক টেবিল চামচ টমেটো সস মিশিয়ে দিচ্ছি।
তারপর চা চামচের হাফ চামচ চিনি দিব এবং এক চা চামচ গোলমরিচের গুঁড়া এর সাথে মিশিয়ে দিব। তারপরে আমি সার্ভিং বলে ঢেলে ফেলবো। আমার কিন্তু রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে আমি সার্ভিং বলে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খেতে যে কত অসাধারণ হয়েছে, আমরা আগে খেয়েছি, তারপরে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। প্লিজ এভাবে একবার অন্তত খেয়ে দেখুন, অবশ্যই অবশ্যই করে এইভাবে খেয়ে দেখুন, রান্না করে ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে যে আমার এই পাস্তা রান্নার রেসিপিটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেননি তারা অবশ্যই করে একবার হলেও দেখে বাড়িতে বানিয়ে খাবেন এবং আমার এই চ্যানেলটার পাশে থাকবেন। পাস্তা রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মজাদার হয়েছে।